নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের এডুকেশন সলভ করেছি ডক্টর সুশান্ত কুমার সাহু, খুবই গুরুত্বপূর্ণ বই, থার্ড সেমিস্টার ছায়া প্রকাশনীর, দেখতেই পারছো। তো আজকে আমি তোমাদের এই চ্যাপ্টারটা সলভ করাচ্ছি, 1.4-এর চ্যাপ্টার। দেখো তোমাদের কিন্তু অ্যান্সারগুলো কিন্তু সব কিন্তু আমি কিন্তু তুলে ধরেছি, দেখতেই পারছো। খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। তোমরা এইগুলো কিন্তু খাতায় লিখে মুখস্থ করবে, বুঝতে পারলে কী বললাম আমি? যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই ভালো করে কিন্তু মুখস্থ করবে। অনেক ছাত্রছাত্রী আমাকে বলেছে যে স্যার আমাদের কাছে ছায়া প্রকাশনী বইটা নেই, স্যার আমাদের সাতরা প্রকাশনী বইটা আছে। তো ভাবলাম যে তাহলে একটা কাজ করি, তাহলে এদের ছায়া প্রকাশনী বইটা দেবো এবং সাতরা প্রকাশনী বইটাও দিয়ে দেবো অনলাইনে। অর্থাৎ আমরা সবার ক্ষেত্রে তো দুটো করে বই কেনা সম্ভব নয়, বুঝতে পারলে? এটাই মেইন সমস্যা। তার জন্য কিন্তু আমি বাধ্য হয়ে এটা দিতে বাধ্য হলাম। আর প্রচুর ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছিল, সেজন্য এটা আমি সলভ পেপারটা তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি। দেখতেই পারছো তোমরা কিন্তু এগুলো ভালো করে কিন্তু বাড়িতে বসে মুখস্থ করবে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। আর তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসের থেকে কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষা চালু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো বেশি দিন আর বাকি নেই, বুঝতে পারলে? এখন বসে থাকলে হবে না, তোমাদের কিন্তু বাড়িতে বসে কিন্তু ভালো করে পড়তে হবে। এবং উচ্চ মাধ্যমিকের যে প্রত্যেকটা সাবজেক্ট আমাদের sb academic center কিন্তু ডিসকাস করে থাকে। আমাদের sb academic center সবসময়ের জন্য উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের ছাত্রছাত্রীদের সঙ্গে থাকবে। আর দেখো সমস্ত এমসিকিউগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি, দেখতেই পারছো। এমসিকিউগুলো দেখে নাও তোমরা। এইগুলো কিন্তু বাড়িতে বসে কিন্তু ভালো করে কিন্তু মুখস্থ করতে হবে, বুঝতে পারলে? কারণ মুখস্থ তো করতে হবে, তার সঙ্গে কিন্তু টেক্সট বইটাও একটু ভালো করে পড়তে হবে, বুঝতে পারলে কি বললাম আমি? তো তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ বাড়িতে বসে ভালো করে পড়াশোনা করো। আর ছায়া প্রকাশনীর এই যে এডুকেশন যে বইটা আছে, এই বইটাও সলভ করো। এটা খুবই গুরুত্বপূর্ণ বই, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ বই, এই বইটা অবশ্যই তোমাদের সলভ করা উচিত আছে। আর প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। যারা ভিডিওটা দেখছো তাদের কাছে আমি অনুরোধ করছি, প্লিজ sb academic সেন্টারের সঙ্গে যুক্ত থাকো, sb academic সেন্টারকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার দরকার, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া sb academic center কখনো চলতে পারে না। দেখো তোমরা কিন্তু বাড়িতে বসে এই নোটসগুলো কিন্তু ভালো করে মুখস্থ করবে, ঠিক আছে? কি বললাম বুঝতে পারলে? দেখো খুব সুন্দর করে কিন্তু অ্যান্সারগুলো সব তুলে ধরা হয়েছে তোমাদের সামনে, দেখতেই পারছো, খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে। বাড়িতে বসে কিন্তু এগুলো পড়তে হবে, বসে থাকলে হবে না, ভালো করে খাটতে হবে, লাইফে নিজের পায়ে দাঁড়াতে হবে। আর নিজের পায়ে দাঁড়াতে গেলে নিজেকে ভালো করে পড়তে হবে, নিজেকে ভালো করে না পড়লে কিন্তু লাইফে দাঁড়ানো যাবে না, বুঝতে পারলে? আর এডুকেশন খুব একটা ভালো সাবজেক্ট আছে, প্রচুর স্কোর পাওয়া যায়, প্রচুর নম্বর পাওয়া যায়। একটুখানি যদি তুমি ভালো করে পড়ো নোটসগুলো, তাহলে 100% তোমরা কিন্তু ভালো রেজাল্ট করবে, ঠিক আছে? আর এই বইটা ফলো করবে ডক্টর সুশান্ত কুমার সাহু। আর একটা আছে নিমাই চাঁদ ঘোড়াই, যত সম্ভব সাতরা প্রকাশনীর। আমার উচ্চারণে হয়তো গণ্ডগোল হতে পারে, তাকে ওই বইটাও কিন্তু ফলো করবে, সাতরা প্রকাশনী। সাতরা প্রকাশনী বইটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বই আছে বলে আমি মনে করি। তো এইগুলো বাড়িতে বসে কিন্তু পড়বে, নোটসগুলো করবে, লিখবে খাতায় লিখে লিখে মুখস্থ করবে। আর প্রত্যেকটা ছেলে মেয়েকে একটা কথা বলবো, তোমরা শুধুমাত্র যে পল সায়েন্স নয় এরকম নয়, আমরা pol science, education, history, Bengali প্রত্যেকটা সাবজেক্টের, ঠিক আছে, নিউট্রিশন, কম্পিউটার অ্যাপ্লিকেশান, যতগুলো সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে সব সময়ের জন্য ডিসকাস করি, প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে সব সময়ের জন্য আলোচনা করি। এবং তোমরা আমাদের এই sb academic সেন্টারে অনলাইন যে ক্লাস আছে, ঠিক আছে, এটাকে ফলো করবে এবং তার সঙ্গে আমাদের ইউটিউবে চলে যাও, দেখো ওখানে দেখো ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সজল ভট্টাচার্যকে ফলো করবে, ঠিক আছে। এটা আমার একান্ত অনুরোধ। প্রত্যেকটা ছেলে মেয়ে এইভাবে সাপোর্ট করছে, প্রত্যেকটা ছেলে মেয়ে এইভাবে এগিয়ে চলছে। দেখতেই পাচ্ছ সব অ্যান্সারগুলো কিন্তু এখানে সলভ করা আছে, তোমাদের জাস্ট এখানে কিন্তু পড়তে হবে, ঠিক আছে। কী বললাম বুঝতে পারলে? পড়তে হবে। আর একটা কথা আমি বলি তোমাদের, শোনো, এগুলো কিন্তু মুখস্থ করে বিভিন্ন সেটগুলো সলভ করতে হবে। তুমি যত সেট সলভ করবে তত তোমার ভালো হবে এবং তোমার পড়ার ক্ষেত্রে আরও অনেক দূরে এগিয়ে যাবে। বুঝতে পারলে কী বললাম আমি? তো এই প্রশ্নগুলো 100% তোমরা পড়বে। এবং একটা কথা আমি বলি তোমাদের সবসময়ের জন্য, প্রতিদিন কিন্তু যে তোমরা যে টিচারের কাছে পড়ো, সে টিচারের কাছে পড়ো বা স্যারের কাছে বা ম্যাডামের কাছে বা স্কুলের ম্যামের কাছে, দেখো তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। সবাই ভালো পড়ায়, ঠিক আছে। যদি কোনো অসুবিধা হয় স্যারের কাছ থেকে জেনে নেবে, আর যদি অসুবিধা হয় আমাদের কমেন্ট করবে, আমরা অবশ্যই কিন্তু তোমাদের কিন্তু অবশ্যই জানাবো, যতটা পারি হেল্প করার আমরা চেষ্টা করব। আর যদি ABTA test paper, যদি কোনো টেস্ট পেপার ফেস পেপার বেরোয়, অবশ্যই আমাদের sb academic center follow করবে, মানে সলভ করে দেবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।